আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের মাঝে এক পেয়ার বক্স নিয়ে আসছি। তো কি কি লাগানো আছে সব কিছুই বলে দেবো। আর বলে দেই, এটা কিন্তু বাইরের মাল ভাই, ঠিক আছে? এটা বাইরের মাল, একদম পঞ্চাশ ইঞ্চি উচ্চতা, কাগজের বডি। কাগজের বডির মাল যারা চালান তারা জানেন যে কাগজের বডির মাল কীরকম। আপনার ফ্লাইয়ের যেই রকম সাউন্ড কোয়ালিটি হয়, আর এই কাগজের যে বডিটা আছে এটার সাউন্ড কোয়ালিটি আরও গম্ভীর, আরও বেশি হয়। তো যারা ব্যবহার করেন তারা জানেন, আর কিছু বলার নাই। আর যার মাল ছিল এটা কিন্তু কিউ ফোরের মাল, বাইরের মাল, ঠিক আছে ভাই? যার মাল ছিল তিনি এই জেবেলে মানে সিল দুটা লাগালিছে, আপনার ইচ্ছা করলে খুলে দিতে পারবেন, খুলে দিয়া কিউ ফোরের সিল লাগা নিতে পারবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো দেখেন থ্রি থ্রি এক্সটি হাই, বাইরের স্পিকার, সব কিছু বাইরের মাল, আমি বলাই দিচ্ছি। থ্রি থ্রি এক্সটি হাই লাগানো আছে, তিন ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার, পিওডিও যেগুলো, ইয়া সরি পিওডিও না, যেগুলো স্পিকার লাগান থাকে এটার সঙ্গে কিউ ফোরের স্পিকার, সেগুলো কিউ ফোরের স্পিকার লাগানো আছে, আপনাদের সেটা আমি বলাই দিচ্ছি। আর দেখেন এটারও কয়েল, শুধু দুটার কয়েল চেঞ্জ করা হয়েছে, এই যে কয়েল চেঞ্জ করা হয়েছে। আপনারা ভাবতে পারেন যে ভাই জেবিএল লেখা কেন স্পিকারে, তো এটা যে টুপি চেঞ্জ করছে, টুপি এটা জেবিএল এর টুপি লাগাইছে, এই জন্য জেবিএল এর লেখা আছে ওটা, আমি সেটা আপনাদের বলাই দিচ্ছি। তাছাড়া সবগুলা স্পিকার বাইরের স্পিকার, বক্স সহকারে, একদম কোনো বাংলাদেশি ফিটিং না ভাই, আপনাদের সেটা আমি বারবার বলাই দিচ্ছি, এটা কোনো বাংলাদেশি ফিটিং না। এই মাল থ্রি, এই মাল থ্রি হলে কী হবে ভাই, আমি বাজাইছি, লোড দিছি, আমি জানি এটা মানে বাংলাদেশি যেগুলা ফোরের মাল ফিটিং হয়, যেগুলা জেবিএল, আরসিএফ, জ্যাকডিনি, সাউন্ড কিংয়ের যেগুলা স্পিকার আছে, যেগুলা হচ্ছে এখন বর্তমানে ঢাকায় মার্কেটে পাওয়া যাচ্ছে, অনেকে বানা নিয়ে আসতেছে, তো সেই রকম মানে four zero eight zero zero দিয়ে যদি বাজান তাহলে একদম সেই রকম সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে? কেউ বলতে পারবে না যে এটা তিন ইঞ্চি ভয়েস কয়েলের মাল, ফোর ফোরের মতো সব কিছু সাউন্ড কোয়ালিটি। বাইরের মাল যারা চালান তারা তো জানেনই ভাই, কিছু বলার নাই। আর এই মালের দামও বলে দিব, আমি কম রেটে কিনতে পারছি, আপনাদেরও কম রেটে দিব ভাই, একদম ধামাকা একটা অফার থাকবে, আপনাদের সেটা বলে দিচ্ছি। বডি কন্ডিশন দেখেন, এই যে সব কিছু আমি দেখাই দিই, দেখেন এগুলাতে একদম হচ্ছে ইয়া করা ছিল, ঠিক আছে, কিন্তু এগুলাতে নাই, আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু রং করছে, হাতলে রং করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু বডি কন্ডিশন একদম কাগজের বডি, কোনো ফাটা ফুটা দাগ স্পট নাই, সেটা আপনাদের আমি বলাই দিচ্ছি ভাই, ঠিক আছে? আপনারা দেখেন, আপনাদের দেখাই দিই। আর রোদের ঝিলাকের জন্য মানে একটু ভিডিও করতে আমার একটু ডিস্টার্ব হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেটা। তো দেখেন আমি বলাই দিই, সব কিছু দেখতেই পাচ্ছেন, আমি সেটা দেখাই দিলাম। যারা আমার দোকানে আসতে চাচ্ছেন চলে আসবেন, আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। একদম আমার দোকানেতে আসা মাল লোড দেওয়া বাজার দেখা শোনা লিয়া যাবেন। আর যারা কন্ডিশনে মাল নিতে চাচ্ছেন সমস্যা নাই, দু চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমি কন্ডিশনে করতোয়া, এজিআর যে কোনো কুরিয়ারে মাল দেওয়া পাঠাই, সুন্দরবন টুন্দরবন সবই।
তো দু চার পাঁচ হাজার টাকা বিকাশ করবেন, মাল দিয়ে পাঠাবো। কুরিয়ার খোলা দেখা শোনা সব যদি আমার কথার সঙ্গে ভিডিও মিলাবেন, যদি ঠিক পান টাকা দিয়ে মাল উঠাই নেবেন, না হলে টাকা তোলার দরকার নাই। যে দুই টাকা আপনি দিয়েছেন আপনাকে ব্যাক দিয়ে দিব ভাই, কোনো সমস্যা নাই। এগুলোর কথা আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আপনারা জানেন। তো এই মালের দাম মাত্র চব্বিশ হাজার টাকা। আপনারা বলতে পারেন যে বাইরের মাল ভাই এত কম রেটে কীভাবে দিচ্ছেন? আমি কম রেটে কিনতে পারছি, আপনাদের কম রেটে মাল দিচ্ছি, ঠিক আছে? চব্বিশ হাজার টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি হলে মাল বিক্রি হবে না, সেটা আমি বলাই দিচ্ছি। ফোরের এক পেয়ার মাল বাজাবেন আর এই থ্রির এক পেয়ার মাল বাজাবেন। ফোরের চেয়ে সাউন্ড কোয়ালিটি বেশি হতে হবে, বেস কন্ডিশন সব কিছুই বেশি হতে হবে, ঠিক আছে? থ্রি থ্রি এক্সটি হাই সব কিছু থ্রির মাল, সব থ্রির লাগানো আছে, সেটা আপনাদের আমি বলাই দিচ্ছি। আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। যারা বেশি বেশি শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে, সেটা আমি বলাই দিচ্ছি। মালের দাম মাত্র চব্বিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।